Bhojbari চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে মাটনের ঝোল রান্না করে দেখাবো। সেটা সরাসরি প্রেশার কুকারেই করব। আর আলুটাকে আমি কাঁচা আলু দিয়ে রান্না করব। তাহলে দেখুন আজকের রান্নাটা। প্রেশার কুকারে আমি একটু তেল দিয়ে নিয়েছি, তার মধ্যে ফোড়ন দিয়েছি। তেলটা একটু গরম হওয়ার পরে পরে ফোড়ন দিয়েছি একটু তেজপাতা, গরম মশলা। মাংসটাকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম। এর মধ্যে পেঁয়াজ, রসুন, টমেটো বেটে দিয়েছি, একটু আদা বাটা দিয়েছি, আর একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ, সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখেছি। তেলটা খুব অল্প পরিমাণে দিয়েছি। এবার মাংসটাকে সরাসরি আমি প্রেশার কুকারে ঢেলে দেব। প্রেশার কুকারে আমি মাংসটা ঢেলে দিলাম। এরপরে লবণটা আমি একটু পরে দেব, লবণ এখনই দেবো না, একটু নাড়াচাড়া দিয়ে নেব। তারপরে কিছুক্ষণ পরে লবণটা দেবো। লবণ আপনারাও জানেন অনেকেই, লবণ দিলে মাংসটা প্রথমেই জল ছেড়ে যায়, এটা চিকেন মাটন দুটোর ক্ষেত্রেই। তাই লবণটা আমি একটু পরে দেব। একটু নাড়াচাড়া দিয়ে আমি ঢেকে রাখবো। এটা কয়েকবার আমি এরকমভাবে নাড়াচাড়া দেব। এবার আমি একটু লবণ দিলাম। অনেক সময় লবণটা আমি আরও পরে দিই, আজকে তাও একটু নাড়াচাড়ার পরে আমি লবণটা দিয়েছি। একবার ঢেকে রেখে তুলে তারপরে লবণ দিয়েছি। এরপরে ভালো করে আরেকটু মিশিয়ে নেব আমি। আর তেলটা একটু কম দিয়েছিলাম দেখে মনে হলো তেলটা অনেকটাই কম হয়ে গেছে, ওই জন্য আর একটু তেল আমি এর মধ্যে মেশালাম। এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এটা ঢেকে কিছুক্ষণ আবার রাখবো। বেশ কয়েক মিনিট পরে আমি আবার পরে জলটা আমি আলু কেটে রেখেছি, নতুন আলু, খোসাটা তেমন করে ছাড়াইনি, হালকা করেই ঘষে নিয়েছি। এই আলুগুলোকে না ভেজে আমি আগে মাংস সিদ্ধ করে নেব কিছুটা, তারপরে মশলা বাটা হয়ে গেছে। মশলা বাটার পরে দিয়ে দিলাম পরিমাণ লবণ, মাংস কিন্তু কষার উপর নির্ভর করে। জল দিতে হবে। জল দিয়ে জলটা ঝরিয়ে দিয়েছি। সামান্য আর বলা মশলার সাথে কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। সেই কাঁচা লঙ্কাটা শুকিয়ে গেছে, একসাথে দিলে এটা পরিমাণ বেশি হয়ে যাবে।
আবার সিটি মেরে নেব। তিন চারটে সিটি দিয়ে নেব। এবার আমি নেড়ে দিচ্ছি। রং কিন্তু একদম হয়ে গেছে, রান্নাটা খুব সুন্দর হবে। এবার আমি প্রেশার কুকারটা বন্ধ করে দিলাম। সিটি। তিনটে সিটি আমি দিয়ে নিলাম। প্রেশারে ঢাকনা খুলে দিয়েছি। কেটে রাখা, ধুয়ে রাখা আলুগুলোকে আমি এবার প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। একটু ঝোলের মধ্যে মিশিয়ে মিশিয়ে দেবো। আলুগুলো তো ভাজিনি, কাঁচা আলু ঝোলের সাথে মিশিয়ে দিলে ওর লবণটা মশলাটা ভালো করে ঢুকবে। এরপরে আমি প্রেশার কুকারটা আবার বন্ধ করে দিলাম। আরও দুটো সিটি দেবার পরে নামিয়ে রেখেছিলাম। আমার মাংস একদম রেডি রান্না করা। এভাবে রান্না করে দেখবেন খুব হালকা হয়, খেতেও খুব সুস্বাদু হয়। গরম ভাতের সাথে এটা খুব সুস্বাদু হয় এরকম মাংস। হয়তো আপনারা অনেকেই রান্না করেন, তারপরেও আমি আমার রান্নাটা শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।